খবর নাই, কোরআনে কার্ড দিতে যাই আত্মহত্যা যা পাইছে নিজের
এ চাচা কারে মোরা কিছু কও নাকি?
না।
ওই আইছে,
আয় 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 দিয়েছো সবগুলো।
মুই ওই পাশেই খাড়াই।
এই হেন বা
ও না, ওই পাশের পরিবেশটা একটু ভালো আছে।
পরিবেশের কাম নাই, ওই জিডি নেছো কার্ড হিডি দেছো।
কও। হয় দিছি।
এখন এই এই এখানে আছে এই এই ছয় সাতটা আছে, হ্যাঁ
নাম কও, মুই লিখতে আসি। মোর লেখাপড়া সম্পর্কে তোমার ধারণা আছে?
এত আছি।
হয় কও।
আচ্ছা এখান দিয়ে কটা বাকি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কাটাস কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ
তাহলে এখন কি মহে দাওয়াত দিবি ওগুলা?
মুহে দিমু কার্ড, একটারে দিমু, এক পরিবারে দশজন থাকলে একটা কার্ড দিমু।
আচ্ছা ঠিক আছে।
কও নাম।
হ্যাঁ এই এই মাজেদ, আব্দুল মাজেদ লেখ।
সরেয়া, তারপর
সরেয়া,
সরেয়া
তারপর ব,
ব
দরস্কর ল,
দয়ে,
দয়রস্যুকার দিই,
ও কি উপরে দিয়া না নিচ দিয়া?
ওই একশোটি দিয়ে থু।
হয়
ভালো করে লাগকো,
হয় বসজি। আব্দুল
আব্দুল কি কইলাম? মাজেদ, মাজেদ।
মাজেদ, মাজেদ মায়াকার মা
হুম জয়কার জে দ
জয়কার জে দ, আব্দুল মাজেদ।
দ আব্দুল। আচ্ছা
পরেরটা কও।
পরের ডালে যাইয়া কি মমতাজুর রহমান।
আকবর। এ তো সিনেমার পরিচালক, এরে দিবা
আরে না, হে তো সিনেমার পরিচালক নাই এবার।
তো। হয় মমতাজুর রহমান আকবর এই সিনেমার পরিচালক।
তোরা কি হেন খরচ করতি?
না মোরা সিনেমা দেখতাম, হের পান্নে কই লও মনে হইতে আছে।
ও তাহলে হে তো অনেক টাকার মালিক। এই লিস্টিটা তো আমাকে এটা স্বপন করছিল। আচ্ছা যাও, ভালো হয়েছে।
হয়
লেখ এই মমতাজুর রহমান আগে।
অত বড়টা লেখা যাইবে না, তুমি লেও।
ওরে বেটা কার তো দিতে হইবে, লেখ।
তে ছোট করে কোনো নাম কও।
ছোট নাম নাই, এই এই লেখ, নাইলে না পারলে মরতে দেবো। ওই থোয়াই মহিলে কি কয় না না কয়
হয় ধরো।
পানি দিয়ে।
এ তুমি কার নাম লেখছো চাচা?
কি
এ তো গায়িকা মমতাজের নাম লেখছো, ফাটাফাটি গান গায়।
হয়েছে থো, আরে দিস একটা।
দিলাম।
এখন কি আর মু কও, মোরে একটু বুঝাই টুজাই দেও, মুই গিয়া দিয়াই আগের মতো কইরা দিয়ামু।
হ্যাঁ
ওকে, ও কওয়া লাগবে না, তাহলে মুই চলে গেলাম কাট লই।
হ্যাঁ হ্যাঁ, করা করিয়ে কথা কই যাবি জানি অবশ্যই।
ও কোন করা কথা কওয়া লাগে মুই কম মনে।
আবার আইও।
ভাই তুমি একটু আশপাশ থাকো, চলে গেলে মুই মুই আইতে আস এনে আমু না বাসায়, তোমার বাসায় যামু।
এই সময় নষ্ট করিস না, আয় তারপর যেখানে পাও হ্যাঁ নিয়ে যাবি।
এ মাঝের চাচা আসো এবা
এটা
এ আদেই
কি বলো না বলো কিছু তো বুঝবি না।
মুই তো কিছুই কইলাম না, আপনি কারে কি ও অনেক।
ও আচ্ছা ঠিক আছে, তোমার সাথে কথা বলতেছি পরে, আগে ওই মেহমান আসছে তো তার সাথে একটু কথা বলে নি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার তুমি কি মনে কইরা?
এই যে আমনের একটা কার্ড আছে।
এ এটা কিসের কার্ড? দোকানের নাকি ওই কি মিষ্টির দোকান নাকি কিসের দোকান? কিছু তো বুঝি না, কিসের হালখাতা?
আরে মোর আল্লাহ, সারা জীবন তো হনছেন আমনে দোকানদাররা হালখাতা করে ব্যবসায়ীরা, মোর গো ব্যবসা তো এইটা, মোরা ভিক্ষা করি এইটা মোগো ব্যবসা না, মোগো ব্যবসায়ীর হালখাতা।
হয় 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 হ্যাঁ।
আমনে মনে করে দেন তো মনে করতে পারবেন মোরা কত ভিক্ষুকগণ আমনে গো বাসায় আইছি, আসার পর আপনারা ভিক্ষা দেছিলেন দেন নাই, হের পানে ওইটা মোরা লেখা রাখছি, ও দিয়া মুরগির রোস্ট মোস্ট যা আছে খাইয়া আইবেন।
ও ওই ভিক্ষা দিয়ে নাই জন্য হালখাতার দাওয়াত দিতে আসো, হালখাতা করবা?
হয় তো করবো না হয় শোনেন, হ্যাঁ মুরগির রোস্ট, গরুর রোস্ট,
ভিক্ষুক হালখাতা খাইছে আমারে। কি খাওয়াইবা কইলা? কি খাওয়াইবা কইলা? হ্যাঁ গরুর আবার রোস্ট হয় নাকি? কোনোদিন তো শুনি নাই।
আর ওই রোস্টের অন্য গো।
আচ্ছা তারপরে? আচ্ছা আচ্ছা শোনো, যদি না যাই তাহলে কি করবা?
মগো সভাপতির নির্দেশ, আপনি যদি না যান এলে কি হইবে জানেন?
হুম কি হইবে?
আপনার বাড়িতে মোরা ভিক্ষা নিতে আইমু না,
আইবা দাদা কি হয়েছে?
এতে করে গুনাহ হইবে, গুনাহ হইবে পার সমান।
অবশ্য তাও ঠিক, ভিক্ষা নিতে না এলে তো ভিক্ষা দিমু কারে?
হয়
কারণ এই যে জাকাত দেওয়া লাগে, ফেতরা দেওয়া লাগে, কোরবানির দরকার বিরিয়ানি লাগে,
ওই জাকাতের কাপড়, ফেতরা, তারপরে আপনার কি কয় জানি কুরবানিতে তিনটা ভাগ, আত্মীয় স্বজন, ফকির মিসকিন।
কোরবানি দেই।
আমনে মোরা যদি না নেই ওই মাংস খাইলে কি হইবে জানেন?
হুম কি হইবে?
পাত্র হইবে, ওই পাত্র লাখ লাখ কোটি কোটি টাকা দিয়া খুলতে হইবে।
ও আচ্ছা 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 হচ্ছে হয়েছে হয়েছে, আর লেকচার দিতে হইবে না, যাও তুমি যাও।
হয় কাঠ দিছি, সসম্মানে যাওয়ার চেষ্টা করবেন।
আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাও।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপ রে বাপ, ভিক্ষুক আবার হাল খাতা খাইছে, না জানে কি বা করে। যাক যাইয়া দেখুন কি হয়।
অন্ধ।
আজকে তো হাল কার্ড দিতে এসেছি। এ বাসায় কেউ আছেন? আপা, ভাই, ভাবি, চাচা, খালু, একটু বাইরে আন দেই।
আর এটা কি ভদ্রলোকের বাড়ি নাকি কোনো একটা কি বলবো একটা বস্তি ঘর?
আসসালাম। এ আপা, এ কি পয়রা বাইরে আইছেন? আই এ অন্য মন্না কিছু নাই নাকি? একটু ঢাইকা ঢুকে আয় না, দেখলে তো গুনাহ হয়ে যাইবে।
মনে হয় জীবনে এগুলো দেখো না। এই কোথা থেকে আসছো তুমি?
না এ দেখলে তো আপা গুনাহ হয়ে যাইবে। দেন তো কেমনে চেয়ে রইছে মোর দিকে।
তুমি আমার মুখের দিকে তাকায় কথা বলো, তোমাকে আমি বলি না আমার দেহের দিকে তাকায় তুমি কথা বলো।
মুই তো মুখের দিকে চাই, মুখের দিকে চাই এই কথা কই। যাই হোক, ওই চাইলে তো চাওয়াই হইল। মুইও যা দেখ।
আচ্ছা শোনো, ভিক্ষা চাইতে আসছো তো? ভিক্ষা এখন নাই, আমি এক জায়গায় যাচ্ছি, মাফ করো।
আরে আল্লাহ, কি এর ভিক্ষা? কার কোন ভিক্ষা? আজকে আমাকে ভিক্ষা মোরা সাত দিন কোনো প্ল্যানিং ছাড়া ভিক্ষা করবো না। আপনারা একটা কার্ড দিতে এসেছি, এই লোন।
কি কারো বিয়ে টিয়ে নাকি?
আরে আল্লাহ, কিসের বিয়া? এইয়া মগো হাল খাতা
হালকাতা?
হয়, মগো ভিক্ষুক সমিতির হাল খাতা
এটা আবার কি? ওরে বাবা, ভিক্ষুক আবার সমিতিও আছে নাকি?
হয়। আমনের বাসায় এক বছর মোরা ভিক্ষা নিতে আইছি। এই এক বছরের মধ্যে আপনি কয়দিন ভিক্ষা দিয়েছেন কয়দিন দেন না, ওটা মোরা লিস্টি করে রাখিয়া দিছি। রাখিয়া দেওয়ার পর অহন আপনারা যে কার্ড দিছি, গিয়া বিলটা দিয়া খাইয়া দেয়া চইলাইবেন।
বিল দিব আবার খাওয়া দাওয়া করে আবার চলে আসবো।
হয় বিল দেবেন না? মোরা এই পর্যন্ত এক বছরের মধ্যে আপনি মনে হয় যে কই সাতাশ দিন ভিক্ষা দিয়েছেন, বাকি দিন কই যাইবে? দুই টাকা করে হিসাব করেন কত টাকা হে।
তোমাদের আমি ভিক্ষা দিতে যাবো কেন? এত ঠেকা তো পড়ে নেই।
না দিলে তো আপনার গুনাহ হইবে, গুনাহ হইবে না?
তুমি তো কানাও না লুলাও না।
আরে আল্লাহ, মোর কথা কই না, মগো সমিতির কথা কই।
আপনাকে সমিতিটা আবার কই?
ওই যে ঠিকানা দেওয়া আছে,
আচ্ছা যান।
মগো সভাপতির নির্দেশ, আপনি যদি দাওয়াতে না যান এলে কি হইবে জানেন?
হ্যাঁ
আপনার নামে মামলা করবো, ধর্ষণ মামলা, মানহানি মামলা, জমি জমা সংক্রান্ত মামলা, সব মামলা করে আপনাকে ফাঁসাই দিব।
কি? আরে ধর্ষণ মামলা তো আমি তোকে ফাঁসি দিতে পারবো, তুই আমাকে কেমন ফাঁসাবি?
কেন আপনি মোরে ফাঁসাইবেন কি? আমি আপনারা কিছু করছি না কি? এমনি দেখাই তো মুই শেষ।
আমি আমি ওকে তোকে কিছু করছি নাকি?
না, ওইসব কাপড় পরে আইসেন না, একটু ভালো কাপড় পরে আইসেন।
আরে আজব তো, কি পাগল ছাগলের লোকজন।
সভাপতি আবার আপনার বিয়ের প্রস্তাব দিছে।
তাড়াতাড়ি আসো তো, বিয়ের দেরি হয়ে যাচ্ছে। এই বন্যা তাড়াতাড়ি আসো,
বাবা কি এসছে?
আসসালামু আলাইকুম স্যার,
তাড়াতাড়ি আসো। ওয়ালাইকুম সালাম। এই এখন আমরা বিয়েতে যাচ্ছি, এখন কিসের ভিক্ষা দিব?
ও সময় ভিক্ষা দিতে আইছে,
আমি কি আপনার বিয়া ভাঙ্গিয়া দিছি?
আমরা একটা দাওয়াতে যাচ্ছি, পরে আসিস।
এ হনেন স্যার, পরে আইবো মানে কি? মুই আপনার কাছে ভিক্ষা দিতে আই নাই, দিতে আইছি।
আমাকে ভিক্ষা দিব? কি করেন?
ফকিরে আবার ভিক্ষা দিব?
আরে ভিক্ষা দিমু কেন, এই কার্ড দিতে আইছি। এই হনেন, এই যে মগো হালখাতা।
হালকা তো তোমাদের কারো বিয়ে হচ্ছে তো?
না বিয়ার না, মগো হালখাতা ফকির সমিতির।
ফকিরের আবার সমিতি আছে?
হয়।
ও খোদা, এ কি শুনতেছি?
এ ম্যাডাম, আপনি তো বাসায় থাকেন, সারাদিন তো স্বামীর সাথে গুটুর গুটুর ফুসুর ফুসুর করেন। মোরা যখন ভিক্ষা নিতে আই এক বছরের মধ্যে কয়বার ভিক্ষা দিয়েছেন?
এই চুপ থাকেন, মোর স্বামীর লগে মুই গুটুর গুটুর করবো না, আপনি করবেন?
না মুই না করছি, করেন মোর সাথে।
কত বড় খারাপ বিয়াদব।
এই তুমি ভিক্ষা নিতে আসো, ভিক্ষা নেই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি হয় এগুলো না দেখো কেন তুমি?
না কইতাছি যে ওই আপনারা এ পর্যন্ত ষোলো দিন ভিক্ষা দিয়েছেন, বাকি দিন ভিক্ষা দিতে হইবে না?
আমরা বিয়েতে যাই, আমরা শুক্রবারে থাকি না, আমরা একটু বিনোদনে যাই।
এই শোনো, এটা বলো কে? আরে আমি মোরা ভিক্ষা দিমু না দিমু সেটা মগো ব্যাপার। ইস, এই ষোলো দিন যে দিছি এইটাই বেশি হয়ে গেছে।
জি না, আপনি জানেন গুনাহ হইতে আছে, কবিরা গুনাহ। যদি আপনি ফকির মিসকিনের দান খয়রাত না করে অতে কি হয় জানেন? গুনাহ হইবে।
তো তোমাদের এটা কয় তারিখে পড়ছে?
ওই লেখা আছে এক সপ্তাহ পর মগো সভাপতির নির্দেশ যাইতে হবে, না গেলে কিন্তু আপনাকে খবর আছে, মামলা হয়ে যাইবে।
এই মোরা যাবো না।
কি
ফকিরের আবার সমিতি, এবার সভাপতি যাইতে কইছে, ফকিরের যুগ পেটে গেছে। হ্যাঁ
এ মগো বিল আপনার কাছে বাকি আছে, এর লাগে মোরা ডাকতে আসি, মোরা বলাইতে আসি। এই যে বিয়া খাইতে যাইতে আছে দুই তিন হাজার টাকা দিয়ে আইবেন, ও কোনো কামে লাগবে? গুনাহ সেরে। আর মগো এনে চাটা দিয়া সুন্দর মতো খাইয়া দিয়ে আইবেন।
মোরা যাবো না।
আপনাকে এই ড্রেসটা ভাল লাগছে, এই ড্রেস পরে আইবেন।
এই শোন, ওইখানে যাইতেছি সোসাইটি রক্ষা করার জন্য, তোদের এখানে গেলে কি আর না গেলে কি?
মগো মান সম্মান রক্ষা করা লাগবে না মিয়া, দোয়া দিমু, গুনাহ ভইতে যাইবেন, পেরেক লাভ করবে আপনাকে উপর, মিয়া দোজকে যাইবে।
ফকিরের আমার মান সম্মান। এ ফকিরটা বেশি কথা বলে।
বেশি কথা কয় না, হের পাটাই তো মরে পাঠাইছে কাট দিতে। আপনারা কেমন আচরণ করেন মগো লাগে হ্যাঁ মুই জানি না। সারাদিন বইয়ের লাগে গুজুর গুজুর ফুসুর ফুসুর করেন, মোরে একটু কথা কইলে সেদ্ধে যায়।
বেশি কথা কয় ফকিরটা, বেশি কথা কয় বাবা, ফকিরের রাজত্ব হয়ে গেছে এখন মোরা এইভাবে থাকবো।
আচ্ছা শুনো, এখন ও যেহেতু দিয়ে গেছে এত ইয়া করি আমরা যাইতে হবে, যাই দেখি কি হয়, না হলে তো ও গুণা দিবে বলতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো, এটা রাইতে পড়ে যায়, এটা নিয়ে গেলে।
আচ্ছা আগে এটা রাখি, একবার যাত্রা নষ্ট পরে যাই, এক ঘন্টা পরে যাই।
এ দেখতে ছবিটা সুন্দর না?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এ আপনাকে বাসায় গেছিলাম, আপনাকে পাই নাই।
ও আমাকে বাসায়
কি দরকার?
হয় এ মগো হালখাতা, এই যে আপনাকে কার্ড।
হালখাতা মানে
হালখাতা?
হয়
কি কয়? হালখাতা মানে কি?
কার হালখাতা? কিসের হালখাতা?
মগো ভিক্ষুক সমিতির হালখাতা।
আরে মিয়া, তোমাদের বিক্রয় গিয়া এটা লিস্ট করা আছে না?
হ্যাঁ
আবার কিসের বিখ্যাত গিয়া?
কিসের বিখ্যাত কি লিস্ট করা আছে কি কইলে?
তোমাদেরকে বিখ্যাত দেওয়ার জন্য সেটা মাসে মাসে সেটা লিস্ট করে রাখছি না?
আরে বেটা থাম থাম থাম, ফকিরের আবার কিসের হালখাতা রে?
এ মিয়া আপনি বোঝেন না, এই যে আপনাকে বাসায় গেছি, আপনার মা দিছে হলো কয়দিন ভিক্ষা? একুশ দিন, হের মা দিছে আঠারো দিন, বাকি এক বছরে আর কোনো ভিক্ষা দেয় নাই। হেরা মোরা লিখে রাখছি না, ওই কার্ডে বিলটা দিয়ে খাইয়ে আইবেন।
সেটা আমাকে মারে দিয়ে যাই দিবি, আমাকে দিবি করবি না।
হ্যাঁ আপনারা অভিভাবক, আপনার মা কইল যে এলে আমার পোলা জানে, হ্যাঁ মা কয় পোলা জানে, তাহলে আপনারা যদি এরম করেন তাহলে মোরা বাঁচবো কি খাইয়া? কন দেই
কেমনটা লাগে?
কি বাঁচবো মানে? আমাদের মুডটাও নষ্ট করে দিল রে বন্ধু।
আমরা মুখ নষ্ট হয়েছে না পায়খানা নষ্ট হয়েছে মুই বুঝবো। মগো সভাপতির নির্দেশ, আপনারা যদি না আসে মোরা আন্দোলন করবো।
আমরা যাবো না, না গেলে কি করবি রে?
এই তখন দেয়া যাইবে।
আরে বেটা, আবার শিক্ষা করতে বলে আবার এত কিছু কি
মগো সভাপতি আপনাকে ফোন দেবে।
আচ্ছা দাঁড়া দাঁড়া তো, আচ্ছা, ও যে ডেঞ্জারাস ওরা, বুঝছিস, যদি না যায় আবার ভেজাল যদি করে।
কয়? বলিস না রে একটু। এই আচ্ছা দেখি বাসা গিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, যাবো না, ওকে চল।
চল।
ফকিরের
মুরব্বী
জি খুব ভালো খানা হয়েছে, ভালো খানা হয়েছে। অনেকদিন পর গ্রামীণ খানা খাচ্ছি, শাক, আলু ভর্তা, তারপরে লাউ ঘাটি, ডাল ভুনা, ভাজা মাছ, বাহ খুব সুন্দর, খুব আয়োজন ভালো হয়েছে।
এই এইবার বোঝে ভালো হয়েছে না?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
উনি কি মাইয়া আপনার?
হ্যাঁ আমার মাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
হুম
শোনেন, মোরা গরিব হইলে হইবে কি, মোরাও কিন্তু খাওয়ান দাওয়ান বুঝি, কিন্তু কপালে নাই দেখতে পাই না, আপনাকে দুয়ারে যাই।
হয় আপনাকে বাসায় গেলে তো আপনারা মুখ ইয়া বাসি পান্তা খাইতে দেন, তারপরে হইলো ওই বাসি খাবার খাইতে দেন, দেন মোরা কি খাওয়াইতেছি দেখছেন?
হ্যাঁ ভাই,
এমনি কথা কন কে আপনি?
আর দেবো না, আর দেবো না।
হয় একটু কড়া করে কথা কইছি, আপনারা কিছু মনে করেন ম্যাডাম, আপনি খাইয়া একটু শান্তি মতো খাইয়েন, আপনার ভাল লাগে বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
হাই ভাই, কোনো সমস্যা
তোর
মজা হয়েছে, অনেক মজা হয়েছে
হইলে মগো কইেন, কারণ হইলো নেতা মুই একটু ওইদিকে যাই, হিসাব ওই যে টাকা দেবে না, ওই হিসাবটা মুই করতে আছি, সুমন চুরি করবার পারে বুঝছো?
না ভাই কোনো সমস্যা নাই, খুব মজা হয়েছে খাবারগুলা।
হ্যাঁ যা যা তুই যা, আমি দেখতে আছি।
হ্যাঁ মুই চলে গেলাম। এ ভাই খাইয়া দেই আয়েন, টাকা নিয়ে আইসেন।
ঠিক আছে ভাই।
চাচা, খুব মজা হয়েছে।
এ ও কেমনে খায়?
অনেক দিন পরে পেট ভরি ভাত খেতেছি চাচা।
আরে আপনারা তো বাসায় খান হলে যাইয়া মুরগি টুরগি খাসি গরু, আমরা হলে যাইয়া গ্রাম্য পরিবেশে কেমনে খাওয়ায়, শাক সবজি ভর্তা এগুলো দিয়ে খাওয়াইতেছি, জানি আপনাকে রুচিটা ভালো হয়।
আসলে যদি না আসতাম, আপনাদের মন যে এত বড় আমরা বুঝতে পারিনি। অনেক বড় আপনাদের মন, খেয়ে অনেক শান্তি পাচ্ছি চাচা।
এই এই জন্যই বলি, এই এই গরিবদেরকে অবহেলা করবেন না।
হ্যাঁ চাচা, অনেক ভালো লাগতেছে।
তার কারণ হল যে গরিবরাও যে মানুষ, এইটা একটু বোঝার চিন্তা ভাবনা আপনারা করিয়েন। মরলে আপনাকেও মাটির তলে দেবে, মরেও দেবে, হাতে
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে চাচা।
আর ওই মরে মঙ্গল গ্রহে নিয়ে মাটি দেবে না।
এই যে মুরব্বী এদিকে আসেন, এদিকে আসেন।
যে
আসলে আপনাদের বাড়ি এখানে খাওয়ার পরে আমাকেও হুঁশ ফিরছে।
হ্যাঁ
আমরা আসলে আপনাদেরকে কোনো সময় মানুষ ভাবতাম না, ভাবতাম পথের জঞ্জাল।
আল্লাহ
আসলে ভিক্ষুকও যে মানুষ, ভিক্ষুকের যে মন আছে, ভিক্ষুকের যে প্রাণ আছে, মা ভিক্ষুকের যে মানুষকে ভালোবাসে, এই তার নিদর্শন, এই তার প্রমাণ।
ভাই খুব মজা হয়েছে।
আপনারা এখন থেকে প্রত্যেকের বলি,
যাও। প্রিয় দর্শক মণ্ডলী, গরিবরাও যে মানুষ, ভিক্ষুকরাও যে সারাদিন হাঁটিয়ে কত কষ্ট করে মানুষের বাড়ির দুয়ারে দুয়ারে যায়, যাওয়ার পর আপনারা যেসব খাওয়া দেন, পচা বাসি গান্দা ডাল পচিয়া ফুলিয়া বসবস করে, হ্যাঁ দেন খরাতিরে ঢালিয়া, হ্যাঁ ওটাও তো মানুষ, ওর ভিতরেও যে রক্ত মাংস দিয়ে তৈরি, আপনাকেও কিন্তু হেইটা এটা একটু বোঝার চেষ্টা করিয়েন।
একটু বাদ দিন সামান্য, অল্প, একদম অল্প। হুম, আলু দিয়ে না, আটি দিয়ে।
অনেক সময় আপনারা বিস্কুট উস্কুট দেন, ডেড ওভার হয়ে গেছে, হ্যাঁ ঠেলিয়ে আমাকে দিয়ে দেন, নেও খাও, হ্যাঁ এগুলো করিয়েন না, দয়া করিয়া একটু বোঝার চেষ্টা করেন। পৃথিবীতে কেউ চিরদিনের জন্য আইন নাই, যেহেতু চিরদিন থাকবো না, সবাই মরবো, এই মরণের কথাটা একটু খেয়াল রাখবেন। আজকে আমরা গরিব এই বলি আমাকে হেলা করি কোনো লাভ নাই। আমরা চেষ্টা করছি আপনাকে মন জয় করার, কতখানি পারছি আল্লাহ জানে, আর আপনারা কইতে পারেন। কি মুরব্বী, খাওয়া দাওয়া ঠিক আছে তো?
খুবই ভালো হয়েছে, খুব সুন্দর।
যাক, এই খাওয়ার পর যদি মনে করেন সিগারেট খাইবেন।
না না না, এত আপনার লাগবে না, অনেক হয়েছে।
হ্যাঁ রাখছি,
ব্যঞ্জনও রাখছেন?
আপনারা স্যার মানুষ, আপনাকে লিখে মুখি আর টেন্টু পাতার বিড়ি রাখবো।
না না, খুব খুশি হয়েছি।
যাও হ্যাঁ, কিছু লাগবে?
চাচা। তরকারিটা খুব টেস্ট হয়েছে।
তাই না?
আলু ভর্তাটা খুব ভালো লেগেছে আমার।
আল্লাহ, আচ্ছা লাগবে বাজান কিছু?
না না লাগবে না, আর লাগবে না।
খাওয়াটা তো ভালো হয়েছে না?
হ্যাঁ, খাবার ভালো হয়েছে দেখে টাকা দিতেছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা তুমি যাও, আমি দিচ্ছি টাকা। এ আমারটা দেখেন তো, কাউসের নাম
কাউসার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ না? এক দুই তিন।
থাক ওই পঞ্চাশটা আপনারে
ডিসকাউন্ট আচ্ছা ঠিক আছে, যা খাওয়াটা ভালোই হয়েছে।
ডিসকাউন্ট দেন। Thank you.
এর লাগে টাকা দিয়ে দিলাম।
আর শুনেন
ভাবি, আপনার ভালো লাগছে ওই দিন আপনার সাথে একটু খারাপ ব্যবহার মনে করবেন না।
আচ্ছা যান যান, পরে আর
হ্যাঁ
এই শুনো, সামনের থেকে এরকম বাজাইও না, নিয়ে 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 চলে আসিও, কারণ এভাবে বাজে গেলে দিতে কষ্ট হয়।
আচ্ছা যান। শরীরের গন্ধ আপনার গন্ধ হয় না।
এই পান টান কই খাইলাম তো ভালোই।
পান শেষ হয়েছে, আবার আসতেছে।
পান বাসায় গিয়া খান ভাই।
আগে বিল শেষ দেন।
কি আমার কি বাকি হয়েছে?
হয়।
কত?
একশো চল্লিশ।
ওই মিয়া কিসের একশো চল্লিশ? আমি তো হিসাব করে দেখলাম নব্বই টাকা হয়, সেখানে আমি তোমার দশ টাকা বকশিস দিয়ে একশো টাকা নিয়ে এসেছি। ধরো বাম হাত দিলে কেন?
তো কম দিছেন, বাম হাত দিয়ে নিমু না ডান হাত দিয়ে নিমু?
টাকাটা দাও। টাকাটা দাও।
এই যে আর টাকাটা ফেরত দে তো আবার।
হ্যাঁ দিছি তো, ডান হাত দিলাম। এই তো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডান হাত দাও।
আমি ব্যস্ত আছি, পরে হ্যান্ডশেক করবো।
দেখো এরকম করা জন্য ভাই, পান তো দিলাই না, খাওয়াটা ভালো হয়েছে অবশ্য, তোমাদের খাওয়াটা ভালো হয়েছে। প্রত্যেক বছর বছর কিন্তু করবা, ঠিক আছে?
হয়, করি
আর এই বছরেরটা একবার এসে হালকা তরফে দিয়ে যাবো, বারবার আবার বাড়িতে যাবে না কিন্তু।
আচ্ছা
ঠিক আছে,
বাকি বাকি রেখে গেলি পরে এটি দে একটা।
ভাই টিস্যু দেন। খাওয়াটা জব বের হয়েছে ভাই।
আপনাকে মতো আমরা আপনাকে মিয়া বাড়িতে গেলে তো পচা বাসি পান্তা ভাত দেন।
আচ্ছা এবার ভালো দিব, দেখো কত কি অবস্থা।
এ আপনার হলো দেন হলো দুইশো টাকা, দুইশো বেশি হয় দেন, দুইশো দেন।
দুইশো দুইশো।
আচ্ছা ঠিক মতো এটা নিয়ে এসেছি। শোনেন, পরের বার আর ডিস্টার্ব করেন না, সময় পাবো না। ওকে গেলাম।
ভাই এরকম খাবার কোনোদিনও খাই না ভাই, দারুণ মজা লেগেছে। আমার কত দেখেন তো?
পাঁচশো। পাঁচশো।
না এই পাঁচশো লই তো এক হাজার।
আরে বেটা হের পাঁচশো, এক হাজার।
ওই যে এটা আর ওইটা তো
এক হাজার।
ঠিক আছে পাইছেন তো?
হয়।
দ্বিতীয়বার থেকে ওরকম ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
হ্যাঁ, জমিদার হইছে এক একজন।
ভাই আমার কত হইছে? খাবারটা খুব ভালো ছিল।
আমরা ভালোই খাওয়াই, আপনারা যা খাওয়ান ও আর খাওয়া যায় না।
হ্যাঁ ভাই।
দেন আমার টাকাটা দিয়ে যা তাড়াতাড়ি।
ভাই এত কিছু লাগবো না।
মুন্নি আমার পাঁচশো বিশ দিয়া
ভাই বিশটা টাকা।
আর লেজ দিলাম, ভাল লাগছে।
Thank you.
শোনেন, আপনাকে বাসায় গেলে একটু দুধ ভাত খাওয়াইন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যান, ভালো থাকেন।
আপনার অ্যাসিস্ট্যান্টটা খুব সুন্দর।
হাই আল্লাহ, কি পরে না পরে সব বাইর করে দেয়। এই এন থেকে কিছু রাখা দি হয়, ওইটা রাখ, কমু যে এই বাইরে আরো আইতে আছে, রাখ।
আমার একশো টাকা, আমার আমার একশো।
সভাপতি নাটক, সভাপতি রে কমু, এই এলাকা কানে কমনে। নেতা শেষ হয়ে গেছে, এক শেষ।
গ্যাস হয়েছে?
হাই
খাইতে আমু।
মগো খাবার আসে না, শেষ করে দিতেছেন।
না, আছে আছে।
এই চল তাড়াতাড়ি খাইয়ে লি।